আসসালামু আলাইকুম, মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আমরা যে জাতগুলো ডিমের জন্য পালন করি, এই ডিমের জাতগুলোর ভিতরে কোন জাতের মুরগি কতদিন বয়সে ডিম পারে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আপনার পালন করা মুরগিগুলো কোন সময় ডিমে আসবে এটা সম্পূর্ণ নির্ভর করবে হচ্ছে আপনার ম্যানেজমেন্টের উপরে। আপনার ম্যানেজমেন্ট যদি সঠিক থাকে তাহলে স্বাভাবিক বয়সে ডিমে আসবে এবং আপনার ম্যানেজমেন্টে যদি কোনো রকম তারতম্য হয় তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সঠিক বয়সে ডিমে আসবে না। স্বাভাবিক সময়ের চাইতে যদি আগে অথবা পরে আপনার মুরগি ডিমে আসে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ডিমের প্রোডাকশন তেমন ভালো হবে না। আপনার মুরগির বাচ্চা ব্রুডিং পরবর্তী সময়ে আপনি ফার্মে কিভাবে লাইট ইউজ করছেন, কতক্ষণ লাইট ইউজ করছেন, এগুলোর উপরে নির্ভর করে আপনার মুরগির ডিমের প্রোডাকশনের সময়ে পার্থক্য আসবে। অনেক খামারি আছে যে আলোর সঠিক ম্যানেজমেন্টটা বোঝে না। এই সঠিক ম্যানেজমেন্ট না বোঝার কারণে, আলো না দিতে পারার কারণেও কিন্তু মুরগি দেরিতে ডিমে আসে। তো আপনার ফার্মে আলোর ম্যানেজমেন্ট কিভাবে নির্ধারণ করবেন এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। মুরগি সঠিক সময়ে ডিমে আসার জন্য এরপরে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খাবার। সাধারণত আমাদের মতো ছোট খামারিরা বিভিন্ন উপকরণ দিয়ে খাবার তৈরি করে খাওয়ায়। তো খাবারের ম্যানেজমেন্ট রকম ফার্ম ভেদে ভিন্ন ভিন্ন হয়, তেমনি ডিমের প্রোডাকশনের সময়েরও পার্থক্য হয়ে থাকে। যাই হোক, আমরা এখন মূল আলোচনায় আসি। যদি আপনার সবকিছু ম্যানেজমেন্ট ঠিক থাকে তাহলে যে সময়ের বিষয়গুলো আলোচনা করব আশা করি খুব একটা বেশি পার্থক্য হবে না। দর্শক, সর্বপ্রথম আমি যে জাতটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দেশি মুরগি। সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেশি মুরগিগুলোই উন্মুক্তভাবে পালন করা হয়, কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক অঞ্চলেই দেশি মুরগির আমাদের মতো বাণিজ্যিক খামার তৈরি হয়েছে। উন্মুক্ত পালন করা মুরগির ডিমের প্রোডাকশন এবং আমাদের মতো আবদ্ধ পালন করা মুরগির ডিমের প্রোডাকশন কিন্তু এক সময় আসে না। এর মধ্যেও বড় একটা সময়ের পার্থক্য আছে, যে বিষয়টা আমি এখন আপনাদের সামনে তুলে ধরি। সাধারণত আমরা যারা বাণিজ্যিক খামারি তারা একদিন থেকে দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন শুরু করি। অনেকে ডিমের জন্য করে এবং অনেকে মাংসের জন্য তৈরি করে। আমরা এই দীর্ঘদিন দেশি মুরগির সাথে যুক্ত হয়ে যে জিনিসটা এই পর্যন্ত বুঝতে পারছি, খামারে আবদ্ধ পালন করা দেশি মুরগি সাধারণত 4.5 থেকে 5 মাস বয়সে ডিম পাড়া শুরু করে এবং যারা উন্মুক্তভাবে দেশি মুরগি পালন করেন তো উন্মুক্ত পালন করা মুরগি কিন্তু 6 মাসের পরে ডিম পাড়ে। অধিক প্রোটিনযুক্ত খাবার দেই এবং একটা নিয়মতান্ত্রিকের মধ্যে বড় করি, এই জন্য আমাদের দেশি মুরগিগুলো উন্মুক্ত পালন করা দেশি মুরগির চাইতে একটু আগে ডিমে আসে। এবং এরপরে আমাদের দেশে পপুলার যে ডিমের মুরগিটা আছে সেটা হচ্ছে মিশরীয় ফাওমি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মিশরীয় ফার্মিটা কিন্তু ডিমের প্রোডাকশন খুবই ভালো। আমাদের মতো প্রান্তিক খামারিরা কিন্তু এই ফাওমি মুরগি পালনের সাথে যুক্ত আছে। সাধারণত ফাওমি মুরগি যারা পালন করে সবাই ডিমের জন্য পালন করে, ম্যানেজমেন্ট সব ঠিক থাকে এবং মুরগি যদি কোনো ধরনের অসুস্থতা না ভোগে তাহলে 4 মাস 10 দিন থেকে 4 মাস 15 দিন বয়সে ডিমে আসে। এবং এরপরে আমাদের দেশে ডিমের জন্য যে মুরগিগুলো মানুষ পালন করে তার মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ এবং আরেকটা হচ্ছে টাইগার। সাধারণত এই দুইটা জাতের মুরগি ডিমের প্রোডাকশন কাছাকাছি সময় হয়। এই দুইটা জাতের মুরগি ডিমের প্রোডাকশন 5 মাস বা 5 মাসের আশেপাশে সময় আসে।
তো আপনি যখন ফার্ম করার উদ্যোগ গ্রহণ করবেন, আপনি যে জাতেরই মুরগি পালন করেন না কেন অবশ্যই সেই জাতের সম্পর্কে আপনি প্রত্যেকটা বিষয়ে ন্যূনতম একটা ধারণা নেবেন, তাহলে আর কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে কোনো রকম সন্দেহ থাকবে না। দর্শক, আশা করি আমার আলোচনা করা বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।